আজকে এই 200 টাকা দিয়ে একটা challenge পূরণ করতে চলেছি। এই চ্যালেঞ্জটা হবে, আমি যে সার্কেলের ভিতর দাঁড়িয়ে আছি এখানে 10টা গেমার বিন্দু থাকবে, আর সেই গেমারদের দেওয়া হবে একটা করে বেলুন। দেখার বিষয় হচ্ছে লাস্ট পর্যন্ত সে তার বেলুনটাকে টিকিয়ে রাখতে পারে কিনা, নাকি তারা এই গেম থেকে কোয়াইট হয়ে যায়, এই বিষয়টাই দেখাবো আজকের এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন আমার পিছনে আমি আমার প্রত্যেকটা গেমার বন্ধুকে নিয়ে এসেছি। এখন তাদেরকে রুল বুঝাই বলি। আমার হাতে রয়েছে একটা করে বেলুন, আর তোমাদের হাতে কি ঘড়ি আছে? খুলে আমার কাছে জমা দাও। কারো কাছে আংটি ঘড়ি থাকলে আমার কাছে জমা দাও। নেই কারোর হাতে কিছু নেই তো?
না না,
থেকে ঘড়ি সংগ্রহ করে নিয়েছি। এখন গেমের রুলস হচ্ছে এই 200 টাকা তোমাদের ভিতরে যে কেউ পাতে পারো, বেলুনটা তোমাদের লাস্ট পর্যন্ত টিকা রাখতে হবে। কে কতক্ষণ তোমাদের এই বেলুনটা টিকা রাখতে পারো, এই টাকা দিয়ে কি করবা?
2 লিটার একটা খাবার।
2 লিটার।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আর তুমি কি করবা?
আর 200 টাকা দিয়ে কি করবো, ওই বন্ধু বান্ধব মিলে একসাথে খাওয়া নি।
আপনি?
অর্ধেক নদীর ঘাটে যেসব গরিব মানুষ থাকে তাদেরকে দেবো, আর অর্ধেক আমি নেবো।
You very chalak bro.
আর আপনি?
এই যে আমার এই যে দোস্ত আছে, এরে নিয়ে একটু ঘুরতে যাবো।
তুমি?
আমার আর কি 200 টাকা পুঁজি আর শেষ।
তুমি?
আমার কেউ দিছে মাস পার হতে শেষ হয়ে যাবে।
कौन है ये लोग?
লিমন?
এই না না খানা।
না তুমি?
পার্টি হবে ভাই, পার্টি।
তো দেখতে পাচ্ছেন গাইজ, আজকে যেহেতু আমি অনেক কম টাকার একটা challenge নিয়েছি, সো তারা এই 200 টাকা দিয়ে একটু উত্তেজিত না, তবে তারা গেম খেলতে কি ইচ্ছুক? তো তোমরা এক একটা করে বেলুন নিয়ে নাও। তো অলরাইট গাইজ, দেখতে পাচ্ছেন আমি আমার পুরো টিম মেম্বারের হাতে বেলুন দিয়ে দিছি। কি হাত উঁচু করো। তো দেখতে পাচ্ছেন তারা প্রত্যেকে এক একটা করে বেলুন পেয়েছে। এখন দেখার বিষয় হচ্ছে কে কার বেলুনটাকে কতক্ষণ সামলে রাখতে পারি, এই বিষয়টাই দেখতে চলেছে আজকের এই ভিডিওতে। তোমরা তো বুঝে গেছো সবাই নাকি? তো চলেন আমরা আমাদের ভিডিওটা শুরু করি। হ্যাঁ নাও, রেডি, 1 2 3 স্টার্ট। ঘুরে যাও, ঘুরে যাও সবাই। গাইজ আসলে বিষয়টা কিন্তু অনেক দুর্দান্ত, অনেক চ্যালেঞ্জিং হতে চলেছে। তার ভিতরে একজন ফাটিয়ে ফেলেছে, এখন দেখার বিষয় হচ্ছে দুইজন ভিডিওর মারামারি হচ্ছে। দেখতে পারতেছেন গাইজ তাদের কতটা উত্তেজনা, কেননা তাদের হাতের ওই বেলুনটা ফাটানো লাগবে আর জিতে নিতে হবে এই 200 টাকা। না না পাবা, তুমি বেলুন পাবা। দেখবা কিন্তু কারোর পা বাইরে গেলে সে কিন্তু শেষ। না না, ডাক্কা দিয়ে যাবে না, ডাক্কা দিয়ে না কিন্তু বুকারি। পিছনে যাই আমি। গাইজ দেখতে পারতেছেন এখানে কত উত্তেজিত ভাবে খেলা চলতেছে, একে অপরের উপরে পুরো আত্মঘাতী হামলা করতেছে, কেননা তাদের মূল উদ্দেশ্য হচ্ছে তারা বেলুন ফাটাই ফেলবে। আছে রাতুল, আছে আমাদের আছে শিহাব, আছে পৃথিবী, আছে শান্ত। দেখতে পাচ্ছেন গাইস, তারা একটু রিল্যাক্স হচ্ছে, কারণ তাদের অনেক কষ্ট হয়ে গেছে। না না, ঠেলা দিয়ে না, ঠেলা দেওয়া যাবে না। তো দেখতে পাচ্ছেন যে মেন ছিল, যারে উদ্দেশ্য করে তারা বেলুন ফাটাচ্ছিল, তো ইতিমধ্যে বাদ গেল রাতুল, আছে লিমন, আছে I guys, আর মাত্র তিনজন আছে, আর মাত্র তিনজন।
সাদা গোল সার্কেলের ভিতর দাঁড়িয়ে আছে তিন যোদ্ধা, হাতে রয়েছে রঙিন বেলুন। প্রত্যেকের চোখে মুখে শুধু লক্ষ্য একটাই, কে কার আগে বেলুন ফাটাবে। উত্তেজনায় পারদ ছুটছে, শরীর থেকে টপ টপ করে ঘাম ঝরছে, যেন এক মুহূর্ত তাদের জীবনের সবচেয়ে বড় লড়াই। কারোর চোখে কোনো হাসি নেই, আছে শুধু যুদ্ধের প্রত্যয়। বাতাসে ঘামের গন্ধ, চাপা উত্তেজনা আর বেলুন ফাটানোর আওয়াজ মিশে তৈরি করেছে এক যুদ্ধমঞ্চ। উদ্দেশ্য শুধু একটাই, কে এই 200 টাকা জিতবে আজ।
আসলে গাইস ভিডিওটা কিন্তু সে মোরগ লড়ার মতো খুঁটাখুটি অবস্থা হচ্ছে,
লুঙ্গি মুঙ্গি খুলে খুলে যাই।
এই ভিডিওটা যেন কাট হয় না।
ভালো আছে আবারই আবুল কিন্তু
পাবড়াস নি, তারা কিন্তু পৃথিবীর উপর,
ধরলে বসতেছ।
তারা কিন্তু পৃথিবীর উপর আক্রমণ করার জন্য বেড়াচ্ছে। পৃথিবী শেষ। অলরাইট গাইস, পৃথিবী শেষ। আর আছে শিহাব আর শান্ত। তো চলেন তাদের দুইজনের ভিতরে বক্তৃতা শুনে। রিল্যাক্স হওয়া যাবে না, আমাদের গেম তাড়াতাড়ি শেষ করা লাগবে, শুট করতে হবে, নাহলে সার্কেল বলে আরো ছোট করে দিবানি। হ্যাঁ ঠিক আছে, দেখা যাবে আজকে কেশ ফাটাতে পারে নাকি শিহাব। ওরে খেলা ভাই, শুট হয়েছে তো। ও মাই গড,
তুই মাইরে গেছিস কেন? আমি
তুমি মাইর দিতে আমি বুঝে উঠেছে।
1 2 3 শুট, আর কোনো দেরি করেন।
ভাই তুই ফাট না, আমার ফাটতে দে।
তুই ফাট, তুই ফাট, ফাট।
না তুই ফাটাকে যেতে যেতে ফাটাই দি।
দেখি না বেলুন
বেলুন আমারটা এই কালারের।
বালুন দেখি
কি ধরবো? ফ্যান্সি পরে করবানি, তুই আগে বেলুনটা সামনে।
এ পানি কেউ নিয়ে আসবে না নাকি? না পানি ওর খাওয়া
তা তুই এরকম ঠেলা দিয়ে বললি তা আমি কি আমার কে
এই ভাই একটু পানি নিয়ে আসো, যাও দিছো না একটু বোতলে করে, একটা সাইকেল দাও রে। এই ভাই তোর সাইকেলটা দিতে পানি নিয়ে আসো একটু বোতলে করে, যাও নিয়ে যাও। রেডি রেডি, তাড়াতাড়ি যাও।
আগে আসছি দে।
তো অবশেষে দেখতে শুট হয়েছে, তো দেখতে পেলেন শান্ত ফাটায় ফেলেছে। আর
শান্ত না শিয়া।
ও
আর উইন হয়েছে শিয়াব। আচ্ছা, প্রাইজ মানি পারতেছেন। আমার ভাইরা যে বেলুন ফাটানোর একটা গেম ছিল সেটা শেষ করেছে, আর উইন হয়েছে শিয়াব, আর সেকেন্ড ছিল সেকেন্ড শান্ত। সো আমি শান্তরে যেহেতু 200 টাকার গেম ছিল আর ওদিকে আছে শান্ত অনেক বেশি কষ্ট করেছে, এই জন্য শান্তরে দেবে 100 আর শিয়াবরে দেবো, আর পৃথিবী পাবে 500। দেখতে পাচ্ছেন শান্ত পাইছে 100 আর শিয়াব রয়েছে 200। যেহেতু 200 টাকা challenge ছিল কিন্তু আমি শান্তরে দিছি 100। শান্ত খুশি তো? হ্যাঁ শিয়াব?
আলহামদুলিল্লাহ।
তো দেখতে পাচ্ছেন আজকের ভিডিওতে শিয়াব আর শান্ত এই দুইজন মিলে, দুইজন সামনে আসো। আর এই গেমটা পুরো কমপ্লিট করার জন্য আমার এই প্রত্যেকটা টিম মেম্বার অনেক বেশি কষ্ট করেছে, তো তাদের জন্য দোয়া করবেন।
ভাই।
দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো challenge নিয়ে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। Seal guys.